Italy বর্তমানে একটি ভিসা বের করতে এখন এক লাখ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো লাগে, অথচ দালালরা পনেরো থেকে বিশ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে বিদেশগামী প্রবাসীদের থেকে। ইতালি বর্তমানে কাজের জন্য ভিসা দিচ্ছে ডেক্রেটিও ফুলসির মাধ্যমে। এটি একটি কোটা সিস্টেম, কিন্তু অনেকে দালালের ফাঁদে পড়ে কয়েক গুণ টাকা বেশি নষ্ট করে ফেলছেন। আসুন দেখে নেই আসল খরচ কত এবং এর প্রসেসটা কি। ভিসা ফি একশো বিশ ইউরো, যেটা আনুমানিক বাংলা টাকা হিসাব করলে পনেরো হাজার টাকার মতো দাঁড়ায়। ভিসা সেন্টার চার্জ তিন থেকে চার হাজার টাকা, ভ্রমণ বিমা পাঁচ থেকে আট হাজার টাকা, ডকুমেন্টস প্রসেসিং ও ট্রান্সলেশন দশ থেকে বিশ হাজার টাকা এবং এয়ার টিকিট ষাট থেকে নব্বই হাজার টাকা। সব মিলিয়ে একজন আবেদনকারীর সর্বমোট খরচ এক লাখ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রসেসটা কি? ইতালি কোম্পানি থেকে জব অফার লেটার নিতে হবে, কোম্পানি ইমিগ্রেশন অফিস থেকে নুল্য অস্তা বের করতে হবে, এরপর বাংলাদেশে ইতালির দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে, জমা দিতে হবে পাসপোর্ট, জব কন্ট্রাক্ট লেটার, নুল্য অস্তা, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল রিপোর্ট ও ট্রাভেল ইন্স্যুরেন্স। ভিসা পেলে টিকিট কেটে ইতালি চলে যাওয়া যাবে। তাহলে স্পষ্ট খরচ এক লাখ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। সুতরাং দালালের ফাঁদে পা দিবেন না, নিজে নিজে বুঝে ভিসার জন্য আবেদন করুন, আপনার কষ্টের টাকা বাঁচান আর নিরাপদে বিদেশ যান।